হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আরব সাগরের মাঝে লুকিয়ে থাকা এক অসাধারণ এলাকা। পৃথিবীর অন্যান্য অঞ্চল থেকে আলাদা ভৌগোলিক পরিবেশের জন্য একে Alien Island বা ভিনগ্রহবাসীদের দ্বীপে ডাকা হয়। এই দ্বীপের কিছু অংশ দেখলে বোঝা যাবে এটা যেন অন্য একটা গ্রহ। এই দ্বীপটির নাম হলো সোকোত্রা আইল্যান্ড। আজকের এই ভিডিওর মাধ্যমে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান সোকোত্রা আইল্যান্ডের সম্পর্কে জানব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। সোমালিয়া থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার আর ইয়েমেন থেকে তিনশো চল্লিশ কিলোমিটার দূর ভারত মহাসাগরে একটা আইল্যান্ড আছে যার নাম সোকোত্রা আইল্যান্ড। চারটি দ্বীপ নিয়ে গঠিত সোকোত্রা দ্বীপপুঞ্জের মালিকানা ইয়েমেনের। ইয়েমেন দু হাজার তেরো সালে এটিকে একটি প্রদেশ হিসাবে ঘোষণা করে। তিন হাজার সাতশো ছিয়ানব্বই বর্গ কিলোমিটার ভূমিবিশিষ্ট এই দ্বীপপুঞ্জ দৈর্ঘ্য একশো বত্রিশ কিলোমিটার এবং প্রস্থে পঞ্চাশ কিলোমিটার। এই প্রদেশটির রাজধানীর নাম হলো হাদিবু এবং এই দ্বীপটির জনসংখ্যা হলো মাত্র চুয়াল্লিশ হাজার। প্রথম শতকে সুকাত্রা দ্বীপ গ্রিকদের পদচারণায় মুখর থাকার ইতিহাস জানা যায় প্রস্তর খণ্ডে। প্রাপ্ত ভাষার ব্যবহার ধারণা করা হয় তৃতীয় শতকের দিকে দ্বীপটি প্রাচীন যুগের ব্যবসায়ের মূল কেন্দ্র ছিল। সুকাত্রা দ্বীপপুঞ্জে বসবাসকারী মানুষেরা মাছ ধরে, পশুপালন করে এবং খেজুর চাষ করে জীবিকা নির্বাহ করে। দ্বীপবাসীরা প্রধানত মুসলিম ধর্মাবলম্বী এবং তারা ধর্মীয় আচার অনুষ্ঠানও পালন করে থাকেন। এই দ্বীপকে ভিনগ্রহী দ্বীপ হিসাবে আখ্যায়িত করার মূল কারণ হলো এখানকার গাছ। সুকাত্রা দ্বীপে আটশো পঁচিশ প্রজাতির উদ্ভিদের মধ্যে তিনশো সাতটি প্রজাতি স্থানীয়। এই দ্বীপের সবচেয়ে অদ্ভুত গাছ হলো ড্রাগন ব্লাড ট্রি। অদ্ভুত গড়নের ছাতাকৃতির এই গাছটি থেকে লাল বর্ণের আঠালো পদার্থ বের হয়। আরেকটি বিশেষ উদ্ভিদ হলো ডেন্ড্রোসসিয়াস নামক এক প্রকারের শশা গাছ। বিভিন্ন আকৃতির কাণ্ডটি লম্বা হয়ে চূড়া তৈরি করে, যেখানে হলুদ ও গোলাপি ফুল ফোটে। এছাড়াও রয়েছে পোমোগ্র্যানেট নামের ফুলেল উদ্ভিদ।
এটি আড়াই থেকে চার ফুট লম্বা হতে পারে। ডিসেম্বর জানুয়ারি মাসে সাধারণত ফুল এবং ফল হয়। মৌসুমি আবহাওয়ার কারণে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই দ্বীপে জলপথে যাওয়া যায় না। বছরের অন্যান্য সময় জাহাজ করে আরব সাগর পাড়ি দিয়ে যাওয়া যায়। উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে আন্তর্জাতিক একটি বিমানবন্দর স্থাপন করা হয়েছে এই সুকাত্রা দ্বীপে। কিন্তু এই দ্বীপটি দুর্গম হওয়ার কারণে এখানে বেশি পর্যটক আসে না, খুব বেশি লোক আসতে পারে না বলে আর এর সৌন্দর্য অনেকটাই অক্ষত হয়ে আছে। তবে ধীরে ধীরে ইকো ট্যুরিজম অনেকটাই কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছে এখানে। তো এই ছিল সোকোত্রা দ্বীপের কিছু তথ্য। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য টাটা।